পৌরাণিক উপাখ্যান। নীল সরস্বতী কে? কিভাবে তার জন্ম হয়? ব্রহ্মা যখন বিশ্ব সৃষ্টি করছিলেন, তখন তা ছিল জড়, চেতনাহীন। জীবের এই জড়ত্ব কাটাতে দরকার ছিল চেতনা, জ্ঞান, শিল্পকলা এবং ভাষার। এসব দিক নির্দেশনার জন্য শক্তির প্রয়োজন ছিল, আর সেই কারণেই জ্ঞান ও সৃজনশীলতার প্রতিমূর্তি হিসেবে ব্রহ্মার সত্তা থেকেই উদ্ভূত হয়েছিলেন এক পরমা সুন্দরী নারী। তিনি হলেন দেবী সরস্বতী। ব্রহ্মা সৃষ্ট সরস্বতীর দুটি রূপ বা সত্তা ছিল। একজন হলেন শান্ত, স্নিগ্ধ, সৃজনশীল জ্ঞানদাত্রী মা শারদা। অন্যজন হলেন উগ্ররূপ এবং দশ মহাবিদ্যার অন্যতম নীল সরস্বতী। জানেন কি নীল সরস্বতীর জন্ম কিভাবে হল? মানব কল্যাণে তার ভূমিকা কি? আজ জানাব সেই সব তথ্য। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় যখন ভয়ানক হলাহল বিষ উত্থিত হয়, তখন জগৎ রক্ষার জন্য মহাদেব সেই বিষ পান করেন। বিষের তীব্র জ্বালায় শিবের কণ্ঠ নীল হয়ে যায় এবং তিনি অত্যন্ত যন্ত্রণায় অস্থির হয়ে পড়েন। মহাদেবের এই প্রচণ্ড জ্বালা প্রশমিত করার জন্য দেবী দুর্গা তারা বা নীল সরস্বতী রূপে আবির্ভূত হন। তিনি মাতৃত্বের মমতায় শিবকে স্তন্যপান করান, যার ফলে বিষের দাহ বা জ্বালা শান্ত হয়। এই দেবীর গায়ের রং ছিল নীলোৎপল বা নীল পদ্মের মতো, তাই তিনি নীল সরস্বতী নামে পরিচিত হন। তিনি শুধু জ্ঞানই দেন না, বরং অজ্ঞতা দূর করে পরম চেতনা জাগরিত করেন। তান্ত্রিক সাধনায় তার উপাসনা করা হয়। কিছু শাস্ত্রে নীল সরস্বতীকে মা কালীরই রূপ বলা হয়েছে এবং তিনি শ্মশানবাসী হিসেবে পূজিত হন। অন্য একটি মতানুসারে মহর্ষি বশিষ্ঠ যখন কামাখ্যায় সিদ্ধিলাভে ব্যর্থ হন, তখন তিনি বুদ্ধের কাছে যান। বুদ্ধের উপদেশে তিনি তিব্বতে গিয়ে দেবী নীল সরস্বতীর আরাধনা করেন। সেখানে চোলনা নামক হ্রদ থেকে দেবী নীলবর্ণ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন বলে তাকে নীল সরস্বতী বলা হয়। নীল সরস্বতীকে মূলত বাকশক্তি, বিদ্যা এবং জ্ঞানের দেবী হিসেবে পুজো করা হয়। সাধকরা বিশ্বাস করেন যে তার আরাধনা করলে অসাধ্য বিদ্যাও জয় করা সম্ভব। নীল সরস্বতী হলেন জ্ঞান ও প্রজ্ঞার দেবী সরস্বতীর একটি উগ্র ও তান্ত্রিক রূপ, যা তার ভয়াল রূপকে প্রকাশ করে, যিনি অজ্ঞতা দূর করে গভীর আধ্যাত্মিক জ্ঞান প্রদান করেন।
প্রায়শই মহাবিদ্যা তারা দেবীর সঙ্গে সম্পর্কিত এবং তার নীল বর্ণ আধ্যাত্মিক রূপান্তর ও রহস্যময়তাকে বোঝায়। তিনি সাদা সরস্বতীর মতো শান্ত রূপের বিপরীত এবং তন্ত্রে তাকে শ্মশানবাসী ও ভয়াল রূপে কল্পনা করা হয়। তিনি সাধারণত শ্মশান বা চিতার ওপর দণ্ডায়মান, হাতে তলোয়ার, নরমুণ্ড, কাঁচি এবং পদ্ম ধারণ করেন, যা তার ভয়াল রূপকে প্রকাশ করে, যিনি সাধককে উচ্চতর জ্ঞান ও আত্ম উপলব্ধির দিকে চালিত করেন।